বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, রব্বি কারিমের শুকরিয়া, আমি অনেক বেশি ভালো আছি এই দূর প্রবাসে। আজকে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হঠাৎ করে এই কোথায় গেলাম, আসলে শুরুতেই যেহেতু টাকা দেখাচ্ছি, এটা কিসের টাকা, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সব কিছু শেয়ার করব। আজকে স্যালারি পেয়েছি, আর স্যালারি পাওয়ার পরেই ব্যাংকে চলে যাচ্ছি। আর টাকার রেট দেখেই সবসময় টাকা ছাড়ি আমি। অনেকেই বোঝে না, না বুঝেই টাকা ছাড়ে, যেহেতু রেট কমে বাড়ে। এখন রেট ভালো আছে, দু একদিনের ভিতরে রেট কমে যাবে, যার জন্য আমি এরকম সবসময় রেট দেখে টাকা ছাড়ি। আর সেই জন্য আমিও আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্ট পাই। আর এখানে কয় লাখ টাকা ছাড়ছি, কয় লাখ টাকা ছাড়ছি এটাকে আমি ভিডিও শেষে বলে দেব। তো এখন যাইতাছি, আর রাস্তায় একটু ভিডিও বানালাম, দেখি কি অবস্থা। অনেক ভালো লাগে বাহিরের দৃশ্য, ভিতরের দৃশ্য সব কিছু মিলিয়ে একটা ভিডিও আপলোড করেছি। ভাবছি আজকে কোনো ভিডিও যেহেতু নাই তো এটাকে ছাড়ি। আর এই যে ভিতরে ঢুকলাম, ব্যাংকের ভিতরে ঢুকে এখন টাকাগুলি গুনে তারপরে দেব। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগবে। এই যে কাউন্টারে চলে এসেছি, এখন টাকাগুলি ছড়াইয়া এক জায়গায় তারপরে একটুখানি ছবি তুললাম। আমার প্রিয় ওমান প্রবাসী আপুরা, বলো তো কত টাকা, কয় লাখ টাকা এখানে বলতে পারবা? বলা যায় না, কারণ এখানে অনেক ধরনের নোট আছে, যেমন 16,000 টাকা দামের আছে, তারপরে 6,000 টাকা দামের আছে, তারপরে 1,500 টাকা দামের, মানে অনেক রেটের টাকা এখানে আছে আর কি। এখন টাকাগুলো উনি নিয়ে টাকাগুলো গুনে নেবে, গুনে তারপরে মানে বলবে যে কত লক্ষ টাকা এখান থেকে বাংলাদেশে পাইবে। আর এমন একটা জায়গায় টাকা ছাড়ি, এই ব্যাংকটা আমার ভালো লাগে। 30 মিনিট, মাত্র 30 মিনিটের মধ্যেই টাকা হাতে পাওয়া যাবে। আর টাকাটা ছাড়ার সঙ্গে সঙ্গে আমার বোন পেয়েছে আলহামদুলিল্লাহ। আর এই টাকাগুলি দিয়ে কি করব সেটাও জানাবো, কেন ছেড়েছি সেটাও জানাবো। আসলে আমরা নিম্নবিত্ত পরিবারের লোক, যেহেতু আমরা সব সময় হিসাব করে চলি, আর হিসাব করে চলি বলেই কিছু একটা ইনকাম করতে পারি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে।
তো এই তো বেগুন জীবনের ফার্স্ট আমি এরকম কখনো খাইনি, গ্যাসের চুলায় বেগুন পুড়ে তারপর ভর্তা। ভাবছিলাম কি খাবো, কিছু খেতেও ভালো লাগতেছে না। তারপরে ভাবলাম যে একটা বেগুন, সুন্দর সুন্দর বেগুন আছে ফ্রিজে, তো একটা বেগুন বের করে বেগুনটাকে সুন্দর করে একদম পুড়ে নেব। তো কেন ব্যাংকে গেছি আর কেন টাকা ছাড়লাম, কেন কিসের জন্য, কত টাকা সব কিছু বলে দিচ্ছি, দেখতে থাকো, শুনতে পারবা, থাকলে বুঝতে পারবা। এখানে টাকা রেট আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেট গেছে। ওখানে ছিল এই দেশের 420 টাকা, তো 420 টাকায় বাংলাদেশের গেছে হচ্ছে প্রায় 40,000-এর কাছাকাছি, 1 লাখ, শুধু না, শুধু 40 না, 1 লাখ প্রায় 40,000-এর কাছাকাছি গেছে। তো রেটটা এখন তোরই মানে ওই যে বাংলাদেশে যে বোনাসটা দিয়েছে ওটা এখন তোরই বুঝতে পারিনি, ওটা নিয়ে এরকম হবে হয়তোবা। যাই হোক, আল্লাহ পাক ভালোই দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো বেগুনটা উল্টিয়ে পাল্টিয়ে আমি পুড়ে নিচ্ছি। কিছু টাকা হচ্ছে আমার যে দ্বিতীয় জমিটা রাখতেছি আলহামদুলিল্লাহ, সেই জমির জন্য। আর কিছু টাকা হচ্ছে বাবার চোখে একটু কম দেখে, যার জন্য ডাক্তার দেখাবো। আর কিছু টাকা বোনের সংসার খরচ, বড় আপুর যেহেতু হাজব্যান্ড স্ট্রোক করে মারা গেছে, ওনার জন্য কিছু টাকা। এই সব কিছু মিলিয়ে ওখানে 1 লাখ প্রায় 35-40 হাজার টাকা গিয়েছে আলহামদুলিল্লাহ। রবের শুক্রিয়া, রব্বু কারিম যা করে মমিনের মঙ্গলের জন্যই করে, তাই না? তো একটু একটু করে সঞ্চয় করে করে তারপরে এই টাকাগুলি জমিয়েছি, আর সেই টাকাগুলি আজকে ব্যাংকে ছেড়ে দিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। ভালো একটা রেট, একটা অ্যামাউন্ট পেয়েছি, তোমরা বুঝতে পেরেছো। মাস শেষ হওয়ার আগে টাকা ছাড়তে হবে এই টাইমে, মাসের লাস্টের দিকটা আর রেটটা ভালো থাকে, কিন্তু প্রথম দিকে রেটটা কিন্তু কমে যায়। আর এইখানে বেগুনটা সুন্দর করে ময়লা ছাড়িয়ে, মানে ওই তোমার কি বলে ওই যে পোড়া চামড়াগুলি ফেলে বেগুনটা খুব সুন্দর করে মেলে দেখে নিছি। আর এখানে আমার আগের গাছের মরিচ ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, অল্প দিছি কারণ বেশি দিলে আমি তো ঝাল খেতে পারবো না। অলিভ অয়েল তেল দিয়ে দিলাম, হলুদ, সরি সরি সরি, এখানে মরিচ পেঁয়াজ সুন্দর করে কষলে মেখে নিচ্ছি। তারপর বেগুনটাকে এভাবে ভর্তা বানাবো। আর আগের মাংসের তরকারি ছিল সেটা দিয়েই খেয়ে নেব। আসলে এক জায়গায় গেলে আসলে পরে একদম মানে রান্না বান্না ভেজাল হয়ে যায়।
সবাই জানি বাইরে থেকে আইসা কাজ করা খুবই ভেজাল হয়ে যায়। এসে দেখি আমার খালাম্মা মুরগি নামাইছে, আমি বলছি না মুরগি টুরগি আজকে আর কিছু খাবো না, ভালো লাগে না, তার চেয়ে এটা খাওয়াই বেশি সবচেয়ে ভালো হবে। যাই হোক, জানি না তোমাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে, চাইলে কমেন্ট করে জানাতে পারো। প্লিজ যারা আছো এখনও একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারো। এই তো আর একটা কাজ করতেছি। তো সব কিছু মিলিয়ে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে, আমি আরও বেশি করে আর কি একটু পেঁয়াজ নিয়ে আর মরিচ নিয়ে নিলাম, ঝাল তেমন একটা হয়নি। এই যে মাখিয়ে তারপর ভর্তাটা বানাবো। তো সবাই আমার জন্য দোয়া করবা, এই দুর্বরবাসে আল্লাহ জানি আমাদেরকে ভালো রাখেন এবং সুস্থ রাখেন।